যশোরের শার্শায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর রুকন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। যশোর শার্শা প্রতিনিধি ইব্রাহিম খলিলের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। বুধবার বিকেল 3:30টায় নাভারণ দারুল আমান ট্রাস্টে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ও যশোর ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আজিজুর রহমান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান। এছাড়া বিশেষ অতিথি ছিলেন জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাওলানা রেজাউল করিম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শার্শা উপজেলা আমির অধ্যাপক ফারুক হাসান এবং সঞ্চালনায় ছিলেন উপজেলা সেক্রেটারি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বক্তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের জন্য জনগণের পাশে থেকে সেবামূলক কার্যক্রম জোরদারের আহ্বান জানান। তারা বলেন, মানুষের পাশে থেকে কাজ করলে আল্লাহর সন্তুষ্টি ও জনসমর্থন দুটোই অর্জন সম্ভব। সাংগঠনিক কার্যক্রমে গতিশীলতা আনতে ৫টি মৌলিক কাজের উপর জোর দেওয়া হয়। বক্তারা আশা প্রকাশ করেন, এ কর্মসূচি বাস্তবায়িত হলে আসন্ন নির্বাচনে বিজয় অর্জন করা সম্ভব হবে ইনশাল্লাহ।
আমাদের সামনে এসেছে, যেহেতু নির্বাচন আমাদের সামনে, এই নির্বাচনটাকে আমাদের পক্ষে আনার জন্য, অর্থাৎ নির্বাচনী আবহটাকে আমরা আমাদেরকে অর্জন করার জন্য আমাদের শ্রম, মেধা এবং সময়দান আমরা দিয়ে পরিকল্পনাভাবে।
সুতরাং আমার সাহাবায়ে কেরাম যখন আখেরাতের সেই কল্যাণ লাভ করবার জন্য এত কষ্ট করছে, দয়া করে আপনি ফাগফির লিল আনসারি ওয়াল মুহাজিরা, এই আনসার সাহাবী এবং মুহাজির সাহাবীদেরকে আপনি ক্ষমা করে দেন, তাদেরকে জান্নাতের উপযুক্ত বানান।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।